আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি and welcome to my official YouTube channel Stunt Saimon is back. So right now guys, এখন ঘড়িতে বাজে সাতটার একটু কাছাকাছি আর কি। কেএফসি থেকে একটা ডেলিভারি নিলাম এইমাত্র। তো আজকের এই ডেলিভারির সময় দিচ্ছি আমি আপনাদেরকে দুই মিনিটের ফুডপান্ডা ডেলিভারির ভিডিও। সরি, দুই মিনিটে আমি Foodpanda ডেলিভারি করব আবারও। তো চলেন তাহলে কাস্টমার লোকেশনে যাওয়া যাক অ্যান্ড আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। তো কি অবস্থা ভাই, অর্ডার কেমন? অর্ডার কমে গেছে তিন দিন যাবত। আল্লাহ, বেরোবো কেমনে? যাক, বেরোতে পারছি। যাক, অনেক কষ্টে আমি বামের লেনে চলে আসতে পারছি। এখন ঘড়িতে বাজে আটচল্লিশ। তো চলেন দেখি আমি কাস্টমারের বাসার নিচে ছয়টা কততে পৌঁছাই। তো let's go. So right now আমি কাস্টমারের বাসার নিচে চলে আসলাম। এটা হচ্ছে কাস্টমারের বাসা। এখন ঘুরতে দেখেন কয়টা বাজে, ছয়টা আটচল্লিশই বাজতেছে। আচ্ছা দেখি এখানে ফ্ল্যাট নাম্বার দেওয়া আছে কিনা। হ্যাঁ, ফ্ল্যাট নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম, ফ্ল্যাট নাম্বার ফাইভে। ওই পাশটাতে রাখবো? ওকে, তাহলে এক মিনিটও লাগে নাই কাস্টমারের বাসায় আসতে। যাব? আচ্ছা। আল্লাহ, লিফট তো চলে গেছে। লিফটের ফাইভ ক্লোজ। সো কি আর বলবো গাইস, যদিও আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে মোবাইলে দেখাইছি যে ছয়টা আটচল্লিশে আমি রানিংয়ে আছি, সাতচল্লিশে আমি সাইকেল থেকে লকটা খুলে ব্যাগের ভিতরে রেখে রাইট now আমি কাস্টমার লোকেশনের দিকে এগোতে থাকলাম। তারপরে যে আটচল্লিশে চলে আসলাম। ওকে, আসসালামু আলাইকুম। আঠারোশো একাত্তর টাকা, দুই হাজার টাকার একশো টাকা দিলে হবে? এই যে, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওকে, সো রাইট now আমি ডেলিভারিটা দিয়ে দিলাম কাস্টমারের হাতে, অ্যান্ড কাস্টমার আমাকে হচ্ছে উনিশ টাকা টিপস দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অ্যান্ড হেলমেটটা পরে নিয়ে নিচে চলে আসছি, চলে আসলাম নিচে। আশা করি ভালো লাগছে আজকের এই ভিডিওটা। অ্যান্ড যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন। আগে ব্যাগটা চেক করব, ব্যাগের ভিতরে কিছু আছে কিনা। এইভাবে ব্যাগ চেক করার রিজন হচ্ছে, আমি যেহেতু সাইকেলের সাথে আমার ব্যাগটা রেখে গিয়েছি কাস্টমারের বাসায়, অ্যান্ড আমার ব্যাগের ভিতরে যদি আমাকে ফাঁসানোর জন্য কিছু দুই নাম্বারের জিনিস রেখে দেয় তাহলে তো বিপদে পড়ে যাব আমি। সেই জন্য আমি প্রতিনিয়ত এইভাবে ব্যাগ চেক করি খুলে। তো এটা আপনারাও করবেন। অর্ডার ড্রপ অফ, দেখি অর্ডার আসে কি না। যাক আলহামদুলিল্লাহ, খানাস রেস্টুরেন্ট থেকে অর্ডার পেয়ে গেলাম। তো চলেন এবার যাই। আর আজকে আমি শিফট স্টার্ট করছিলাম হচ্ছে ঠিক ছয়টার একটু আগে। আমার শিফট মানে শুরু হওয়ার সময় হচ্ছে ছয়টা, অ্যান্ড আমি স্টার্ট করছি তিন চার মিনিট আগে। তারপর আমার কাছে অর্ডার আসছে ছয়টা চৌত্রিশ মিনিটে। এবার দেখেন চৌত্রিশ মিনিট পরে আমার এখানে অর্ডার আসছে। অর্ডারের পরিমাণ তিন দিন যাবৎ অনেকটাই কমে গেছে বলতে গেলে। এখন ঘরের মানুষ আর ঘরে নাই, সবাই হচ্ছে বাহিরে, তো অর্ডার দিবে কে? এই জন্য অর্ডারের পরিমাণ একটু কম। অ্যান্ড দুই শিফটে কাজ করে অর্ডার যদি কম পায় তাহলে কি হয়? তো that's it guys, thank you so much for watching this video. If you like this video, এখন এখানে সাইকেলটা লক করতে হবে। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।